মুসলিম ধর্মের দুটি বড় বড় উৎসব ঈদুল ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এবারেও ঈদুল আজহা উপলক্ষে আমি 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 যেটা দেখতে পাচ্ছি, দেখলাম যে মানে মানুষের মধ্যে মধ্যে যে একটা আনন্দ, বাড়িতে ফেরা, মানে গতকাল টেলিভিশনে দেখলাম যে লোকের যে ঢল, মানুষের, আমি মনে করেছিলাম যে ঈদুল আজহাতে এবার লোক বেশি বেশি এটা খুব বেশি আসবে না, কিন্তু মানুষের মনের মধ্যে তাদের গ্রামের প্রতি যে একটা টান, এই টানটা কিন্তু প্রচণ্ড রয়ে গেছে। আর বিশেষ করে আমি মনে করি মানে এখন গ্রামে আসলেও এখন সে যদিও প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও কিন্তু গরমের মধ্যেও কিন্তু মানুষের প্রাণের টানে মানে মানে নিজের বাড়িতে আসার জন্য চেষ্টা করে। সেই কারণে আমি মনে মনে করি এখনও গ্রাম এবং শহরের মধ্যে কোনো পার্থক্য নাই। এখানে গ্রামেও পাকা রাস্তা দিয়ে লোকজন হাঁটে, বিদ্যুৎও আছে মানুষের ঘরে ঘরে। সেই কারণে মানুষের কষ্ট, যদিও একটু কষ্ট হয়, তারপরেও মায়ের টানে মায়ের কাছে আসার জন্য সকলে চেষ্টা করে। সেই জন্য আজকে আগামীকাল আমাদের ঈদুল আজহা, এজন্য আমি আমার নির্বাচনী এলাকা রাজবাড়ী সদর এবং গোয়ালন্দ সহ রাজবাড়ী টোটাল জেলার বাসীকে আমি ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা এবং এবং আমরা আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে যাতে মানুষের যত মানে মানে কষ্ট দুঃখ সব কিছুর বেদনা ভুলে যেয়ে সকলে মিলেমিশে আমাদের এই আনন্দ ভোগ করব এবং ভাগাভাগি করে নেব বলে বিশ্বাস করি। কারণ ঈদের এই সত্যিকারের অর্থে মানে আমার মুসলমানদের যে দুটি বড় বড় পর্ব এই ঈদ ঈদ উৎসব, এতে কিন্তু মানুষের মধ্যে আর মানুষের একটা ভ্রাতৃত্ববোধ জন্মায়। নিজেদের মধ্যে অন্তত ঈদের মাঠে যখন তারা যায় নামাজ পড়ে একসাথে মিলেমিশে, তখন একসাথে দেখা হলেও মানুষের মধ্যে অনেক আনন্দ লাগে, কষ্ট এই লাগে, কষ্টের মধ্যেও আনন্দ লাগে। সেই জন্য আমি মনে করি আমরা সকলেই শেখ হাসিনার নেতৃত্বে দেশে দেশে ভালো আছি। শেখ হাসিনার নেতৃত্বে যাতে দেশের লোক আরও ভালোভাবে থাকে, ভালোবাসে এবং সকলেই শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাকের অশেষ রহমতে শেষ দেশটাকে যাতে আর ভালোভাবে ইনশাল্লাহ নেতৃত্ব চালাতে পারে এবং দেশকে বিশ্বের দরবারে আরও মানে পরিচিত করাতে পারে, এটাই আমাদের আশা। রাজবাড়ির যে সকল অসমাপ্ত যে কাজগুলো আছে ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলি সমাধান করার জন্য। আমি সকলকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ঈদ মোবারক।